আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখেন, আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, একটা ডিম নিয়েছি, কয়েকটা পেঁয়াজ আর হচ্ছে এখানে মরিচ নিয়েছি। আমি এখন এই পটল দিয়ে একটা রেসিপি করে দেখাবো, খেতে অসাধারণ আর খুব ভালো লাগবে। আপনারা বাসায় এটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি তেমন কিছু করব না, শুধু এখানে এই পটলগুলো ছিলে নিব। এই তো আমি এখন পটলটা কেটে নিব। আমি পুরো পটলটা ছিলে নিব না, আমি এভাবে ছিলে নিব হালকাভাবে।
কি সুন্দর।
এই তো মাঝখান দিয়ে একটা করে ফালটা দিয়ে নিব। এভাবে আমি কয়েকটা পটলই কেটে নিব। এই তো এভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর মরিচটা কেটে নিচ্ছি। এই একটা পেঁয়াজটা আমি একদম মিহি কুচি করে কেটে নিব।
পরীক্ষা খালি
এই যে এভাবে মরিচটাও কেটে নিব।
এখান থেকে
এই তো এভাবে মরিচটা কেটে নিব। দুইটা মরিচ দিব, বেশি দিব না।
কি সেটাই তো আমরা।
এখন আমি আর একটু পেঁয়াজ কেটে নিব। এটা হচ্ছে আলাদাভাবে, এটা বেশি মোটা চিকন না হলেও হবে, মোটা হলেও সমস্যা নাই।
এই তো দেখেন পটলগুলো আমি ধুয়ে নিয়েছি। দেখেন কিভাবে পটলগুলো আমি কেটে নিয়েছি এভাবে। এখন আমি পটলের এই ভিতরের অংশটা আমি সুন্দরভাবে তুলে নিব। এই তো এই ভেতরের অংশটা আমি এভাবে উঠায় নিব। প্রত্যেকটা পটলেরই ভিতরের অংশটা উঠায় নিব। আজকে ছাদে প্রচুর গরম, মাত্র রোদ উঠলো ভিডিও করার টাইমে। এই তো পটলের ভিতরের অংশটা আমি উঠায় নিয়েছি। দেখেন এইভাবে আমি ছেনে নিব হাত দিয়ে। এটার মধ্যে এখন আমি কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এর মধ্যে দিব এই যে দেখেন অল্প একটু বেসন, এই বেসনটুকু দিয়ে দিব, বেশি দিব না, অল্প একটু বেসন হইলেই হবে। একটু দিব জিরার গুঁড়া। এখন দিয়ে এটা আমি মেখে নিব, কারণ এখন লবণ দিলে পানি বের হয়ে যাবে। এখন আমি এটার সাথে অ্যাড করব লবণ, এই যে একটু লবণ। এখন এই তো একটা ডিম নিয়েছি, এখন এই ডিমটা আমি এটার ভিতর ফেটে দিব। ফেটে দিয়ে আমি এই তো চামচটা দিয়ে এখন গুলে নিব। এটা আমার গুলে নেওয়া শেষ। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিব। এই তো চুলায় প্যান বসিয়ে দিলাম। দেখেন আমরা অবশেষে নিচে চলে আসলাম। ছাদে প্রচুর রোদ, আজকে আর ছাদে আমরা ভিডিও করে দেখাইতে পারলাম না। এখন নিচে চলে আসছি। এই যে প্যানে একটু তেল দিয়ে নিব।
এদিকে তেলটা গরম হচ্ছে, এদিকে আমি এটা মেখে নিব। এই তো গুঁড়ামরিচ হলুদ দিলাম আর একটু লবণ দিব। এই তো দেখেন মেখে নেওয়া শেষ। এখন আমি এটা প্যানে বসে দিব। এই তো এদিকে করে আমি বসে দিব। আর সুন্দরভাবে সেজে সেজে বসে দিব, নইলে জায়গা হবে না। আর এইটা আমি এই যে দেখেন ডিমটা আমি যেটা গুলে নিয়েছিলাম এটা আমি এখন ভিতরে বসে দিব। এই তো দেখেন সবগুলোতে আমি বসিয়ে দিয়েছি, সবগুলোর মধ্যে হয়েছে সুন্দর মতো। এই যে মাটির ঢাকনা, এটা দিয়ে আমি ঢেকে দিয়ে রাখলাম। এই তো আমি ঢাকনাটা উঠাই নিয়েছি। দেখেন আমি ওটা উল্টায় দিচ্ছি। এখানে একটা চাকু ইউজ করতেছি, আমি এখানে ভাজনি দিচ্ছি না, এইটা দিয়ে আমি এভাবে উল্টায় দিব সবগুলো। এই তো সবগুলো পটল আমি উল্টায় নিয়েছি, আর একটু হবে। দেখেন এই যে পিসটাও দেখেন সুন্দর হয়েছে, এখানে ডিমের অংশটুকু বের হয়ে যায়নি, খুব সুন্দর। এই তো আমি চাকু দিয়ে এই তো দেখেন খুব সুন্দর হয়ে আছে। এভাবে আমি সবগুলো উঠায় নিব, আপনাদেরকে তো দেখাইলাম, একটুও বের হয়নি ভিতরের অংশ। এই তো সবগুলো উঠায় নেওয়া শেষ। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেব।
এই তো দেখেন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন একটু আদা রসুন বাটা দিব এটার মধ্যে। এর মধ্যে এখন সব কিছু দিয়ে দেব। এই তো একটু জিরার গুঁড়া দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, একটু গুঁড়া মরিচ দিলাম, একটু হলুদ দিলাম। এখন একটু পানি দিয়ে নেব। পানি আর অল্প একটু দিব, আর একটু লাগবে পানি। এই তো আর অল্প একটু দিলাম। এখন লবণ এখানে হালকা পরিমাণ, বেশি দিব না। এই তো হালকাভাবে লবণ দিয়ে দিলাম, কারণ ওইটাতে আমি অনেক লবণ দিয়েছি, এটাতে একটু কম দিব। এখন এই তো ঢেকে দিলাম। ঢাকনাটা উঠায় নিলাম। আমি এখন এটার মধ্যে দিয়ে দিব সবগুলো। এভাবে আমি এক এক করে সবগুলো বসে দিব। এটা আলতোভাবে নেড়ে নিব। এখন আমি এই তো কেটে রাখা কাঁচা মরিচগুলো দিয়ে নিব। আর এই যে গাছ থেকে একটা মরিচ পেরে নিয়ে আসলাম, এই মরিচটা দিয়ে দিব। এই তো আমি মরিচটা দিয়ে নিলাম। এটা আমার রান্না শেষ। এখন আমি চুলাটা নিভিয়ে দিব।
এই তো আমি এটা এখন উঠায় নেব। এই তো পটলের রেসিপি বানানো শেষ। আমরা ছাদে শেষ পর্যন্ত আর রোদের মধ্যে ভিডিওটা বানাইতে পারলাম না, শেষে আমরা নিচে এসে এই ভিডিওটা করে নিলাম। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজে এই পটলের রেসিপিটা বানানো যায়। আর এটা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।